ব্যাগ ভাই, শুধু লেন্স না, এরকমই এক পিস আছে, যে আগে আসবেন সেই পাবেন।
লেন্স লেন্সের সাথে বডি ফ্রি, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আজকের সবচেয়ে বড় ধামাকা হচ্ছে মাত্র আপনি পাঁচশো দশ টাকা দিবেন, সারা বাংলাদেশ ক্যামেরা নিয়ে যাবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ ছয়শো প্রফেশনাল লেন্স।
একশো পঞ্চাশ বাই ছয়শো লেন্স, এটা হলো আপনার যারা হ্যাঁ প্রফেশনাল যারা হচ্ছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে চায়।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি একটি ক্যামেরা শপে। একদমই নতুনের মধ্যে দেখতে বেশ কিছু ইউজড ক্যামেরা এবং বডি লেন্স সবকিছুই আছে। সো যারা চাচ্ছেন ক্যামেরা কিনবেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে হেল্পফুল। সো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সো আমরা একটু অ্যাড্রেসটা জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো এক number shop, camera and gadget.
So ভাইয়া আজকে দেখলাম অনেকগুলো লেন্স এবং ক্যামেরা আছে, অনেক ফ্রেশ ফ্রেশ বডি।
হ্যাঁ
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
আসলে ফার্স্ট আর লাস্ট নাই, আজকে সবই থাকবে অফারে, অফার অফারের পর অফার।
অফার, অফার আর অফার। আচ্ছা,
আজকে সবচেয়ে বড় ধামাকা হচ্ছে মাত্র আপনি পাঁচশো দশ টাকা দিবেন, সারা বাংলাদেশ ক্যামেরা নিয়ে যাবেন।
মানে কি?
মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি যে কোনো ক্যামেরা, আমাদের এই যে এখানে যত ক্যামেরা আছে সবকিছু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর হলো ক্যামেরা দেখে শুন, তারপর বাকি টাকা।
তারপর বাকি টাকা দেবেন, যদি ভালো না লাগে সেটা রিটার্ন করে দেবেন, আমরা টাকাটা ব্যাক করে দেবো আপনাদেরকে।
অনেক ধন্যবাদ। তো নেক্সট কি দেখছি?
তো সর্বফার্স্ট একটা অফার দিচ্ছি আপনাকে।
অফার,
হ্যাঁ, এটা হচ্ছে ফুজি ফিল্মের একটা ক্যামেরা, এটা তো চল্লিশ এক্স পর্যন্ত জুম করতে পারবেন, এক কথা চাঁদের ছবি তুলতে পারবেন আপনারা।
জুম করা, জুম ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরার প্রাইস আমরা একদম রিজনেবল প্রাইস রাখছি মাত্র এগারো হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যা যা লাগবে মেমোরি, চার্জার, ব্যাগ, যা যা লাগবে সব কিছু সব মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে ওকে,
তো তারপর আরেকটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে নিকনের ডি একত্রিশশো।
ডি একত্রিশশো, হ্যাঁ
হ্যাঁ, নিকনের ডি একত্রিশশো আমাদের কাছে দুইটা কন্ডিশন আছে, একটা একটু আনফ্রেশ, একটা একটু ফ্রেশ। হ্যাঁ, তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একটু একটু ফ্রেশ।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায়।
আর এটা হচ্ছে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, শুধু বডি প্রাইস না ভাই, এটা লেন্স সহ ফুল কম্বো প্যাক।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায়। ওকে,
ক্যামেরা ইউজ করতে যা যা লাগে সব কিছু সব ফুল কম্বো প্যাক।
আচ্ছা,
তো এছাড়া হচ্ছে যারা চাচ্ছেন যে একদমই বাজেট কম আপনাদের, ক্যাননের একটা ক্যামেরা লাগবে, আপনাদের হচ্ছে বাজেট মনে করেন যে দশ থেকে বারোর ভিতরে লেন্স সহ একটা ক্যামেরা লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম এই যে ক্যামেরাটি, ক্যাননের এক হাজার ডি।
হ্যাঁ, এক হাজার ডি
ক্যানন এক হাজার ডি লেন্স সহ ফুল কম্বো প্যাক দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
লেন্সও দশ হাজার টাকায়, লেন্স লেন্সের সাথে বডি ফ্রি, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
ফুল কম্বো প্যাক ভাই, শুধু লেন্স না, এরকমই একদম ফুল কম্বো প্যাক মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আপনাদের একটা অফার থাকে সব সময়, যে সেটা হলো যে আপনাদের ক্যামেরার সাথে বেশ কিছু গিফট থাকে, এগুলোর সাথে গিফট থাকবে?
জি, এই যে বললাম কম্বো প্যাক, কম্বো মানে ভাই যা যা লাগে ইউজ করতে, আপনি আলাদা করে কিচ্ছু কিনা লাগবে না, যা লাগবে সবকিছু আমাদের থেকে বুঝে নিয়ে যাবেন আপনি, নিজ দায়িত্বে বুঝে, হ্যাঁ নিজ দায়িত্বে বুঝে নিয়ে যাবেন।
তাহলে তো যেটা বলছি সেটাই সত্যি কথা, যে লেন্স কিনলে গিফট গিফট পাইতেছেন, লাগে বডি ফ্রি নাকি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কি আছে?
তারপরে একটা ধামাকা অফার দেবো আপনারা হচ্ছে যারা চাচ্ছেন আপনারা মানে একটা জায়গায় ট্যুরে গেছেন, সেক্ষেত্রে আপনার ডাটা ট্রান্সফার করতে একটু ঝামেলা, মানে
ডাটা কেবল পাচ্ছেন না বা কার্ড রিডার পাচ্ছেন না।
ডাটা কল পাচ্ছেন না বা একটা গাড়িটা পাচ্ছেন না, একটা সমস্যা হয়, তো তাদের জন্য নিয়ে আসলাম যে ক্যাননের তেরোশো ডি, এটা হচ্ছে বিল্ট ইন ওয়াইফাই আছে, হ্যাঁ ওয়াইফাইয়ের মাধ্যমে, হ্যাঁ একদম ফ্রেশ বডি।
একদম ফ্রেশ বডি।
একটা জায়গায় আপনি ট্যুরে গেছেন, সেক্ষেত্রে ডাটাটা সাথে সাথে ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
এই বডিটার প্রাইস আমরা একদমই বাইক ধামাকাদার একটা অফার দেবো আজকে। এটা যদি লেন্স সহ নেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, লেন্স লেন্স সহ নিলে।
পনেরো হাজার পাঁচশো টাকা লেন্স সহ।
আর যদি কেউ শুধু বডি নেবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার, লেন্স সহ একদম ফুল কম্বো প্যাক পনেরো হাজার পাঁচশো, লেন্স সহ।
জি, দশ হাজার পাঁচশো টাকায়।
আর শুধু বডি নিলে দশ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, তা তো লেন্স সহ নিলে যেটা বেশি।
লেন্স সহ যেরকম নিতে চায়। তো তারপরে দেখা হচ্ছে ক্যাননের বারোশো ডি, এটা হলো লেভেল টি ফাইভ, হ্যাঁ বারোশো ডি আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে আপনার।
ওকে, টি ফাইভ। আচ্ছা আচ্ছা
তো তারপরে দেখা হচ্ছে ক্যাননের বারোশো ডি, এই যে দেখেন বারোশো ডি আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে।
আচ্ছা, বারোশো ডি রিবেল টি ফাইভ সবই আছে।
এটা হলো যে স্পেশাল এডিশন আর কি, জাপানিজ এডিশন। আর এটা হলো যে ক্যানন বারোশো ডি লেখা আছে লোগো।
হ্যাঁ হ্যাঁ
তো যেটাই নিতে চান, যেটাই নেবেন, এটা যদি নেন এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, এটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
জি, তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
এটা একদম বক্স কন্ডিশন, একদম full fresh condition, box condition, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তো এছাড়া যারা চাচ্ছেন যে আপনার ম্যানুয়াল প্লাস লাগবে, আপনার প্লাসটা হচ্ছে আপনার জাম হয়ে যায়, উঠে দেয় ঝামেলা হয়, তো তাদের জন্য এই যে নিয়ে আসলাম ক্যানন চার হাজার ডি ম্যানুয়াল প্লাস।
ম্যানুয়াল ফ্লাশ, হ্যাঁ, হুম,
এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ
আজকে কি সব ক্যামেরা ধামাকা ধামাকা দিতেছেন নাকি ভাই?
হ্যাঁ ধামাকা অফার থাকবে। তো তারপর দেখা হচ্ছে ক্যাননের দুইশো দুই হাজার ডি, দুই হাজার ডি, এটা তো আসলে কথা কিছু বলার নাই, মানে একটা অনেক আপডেট একটা বডি এটা।
আচ্ছা, দুই হাজার ডি, হুম, ওকে,
তো এটার প্রাইস দিব আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম একদম বক্স কন্ডিশন ক্যামেরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, কোনো স্কেচ থাকবে না?
এটা হ্যাঁ একটা স্কেচ না, একটা সিঙ্গেল ডেন্ট কিছুই নেই ভাই, দেখেন একদম ফুল ফ্রেশ ক্যামেরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা।
তো এবার চলে আসলাম হচ্ছে ভাই যেখান থেকে হচ্ছে ক্যাননের ডিসপ্লে রুটেড মাইক্রোফোন সাপোর্টের শুরু।
রুটের শুরু।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, অনেকে ভাই এগুলো নতুন বলে সেল করে ভাই, দেখেন এটা কিন্তু নতুন ক্যামেরা না, হ্যাঁ এটা সম্পূর্ণ ইউজ ক্যামেরা।
হুম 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 হুম,
এটারও আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে, দেখেন এরকম একটা কন্ডিশন আছে, এর থেকে লো কন্ডিশন আছে, অনেক কন্ডিশন আছে আপনার।
আচ্ছা, মানে কন্ডিশন ওয়াইজ প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ তো এই এই আমার হাতে এই কন্ডিশনটা যদি নেন কি নিতে চান মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, বিশ হাজার টাকায়।
আর যদি একটু লো কন্ডিশন নেন, তখন এরকম কন্ডিশন নিলে ষোলো হাজার, সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আছে, মানে এরকম আর কন্ডিশন উপর ডিপেন্ড করে প্রাইসটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো তারপরে দেখাবো হচ্ছে জাতির ক্রাশ ভাই, যার কথা না বললেই নয়, ক্যানন সেভেন হান্ড্রেড ডি।
সাতশো ডি।
এই সাতশোটির অনেক কন্ডিশন আছে আমাদের কাছে। তো সাতশোটির প্রাইসগুলো সেম, আপনার কন্ডিশন উপর ডিপেন্ড করে প্রাইসটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বিশ হাজার।
সর্বনিম্ন হচ্ছে বিশ হাজার টাকা, সর্বনিম্ন বিশ হাজার টাকা। আর আজকের স্পেশাল যেটা অফার, সর্ব যে মানে যে একটা ক্যামেরা আর কি আমরা স্পেশাল অফার দেবো সাতশোটির মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
এক পিস ক্যামেরা যে আগে আসবে সেই পাবে। আমি ক্যামেরা একটু দেখাই দিই আপনাদেরকে, মাত্র সতেরো হাজার টাকায় ক্যানন সেভেন হান্ড্রেড যে দেখেন ভাই, মাত্র সতেরো হাজার টাকা ক্যানন সেভেন হান্ড্রেড, এটা একদম সবকিছুই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা আবার কোনো প্রবলেম নেই তো না?
ডিসপ্লে সামনে শ্যাডো আছে, ডিসপ্লে শ্যাডো আছে, হ্যাঁ হ্যাঁ জাস্ট ওটা ছবিতে বা ভিডিওতে আসবে না, শুধু শ্যাডো আছে।
ও, ডিসপ্লে চারপাশে হালকা শ্যাডো আছে, ডিসপ্লে তো সমস্যা নাই। হুম, আচ্ছা
এটা যদি কেউ নিজের স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, মাত্র সতেরো হাজার টাকা ক্যানন সেভেন হান্ড্রেড ডি, এক পিসই আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেন্স সহ একটা প্যাকেজ ছিল সাতশো, ওটা কি পাবো আমরা
হ্যাঁ লেন্স সহ যদি এইটা নিতে চান, লেন্স সহ এটা দিয়ে দেবো আপনার মনে করেন মাত্র একুশ হাজার টাকায়, মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায়? তাহলে বডি হলো বিশ হাজার, লেন্স সহ নিলে একুশ হাজার।
ফুল কম ফুল কম্বো সতেরো হাজার টাকা ভাই, বিশ না সতেরো।
ও সতেরো হাজার, সতেরো হাজার, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান একদম ফুল কম্বো প্যাক পাবেন মাত্র একুশ হাজার, ফুল কম্বো প্যাক, কিছু কিনা লাগবে না, আমরা ব্যাগ স্টেপ চার্জার এভরিথিং কিচ্ছু কিনা লাগবে না।
ফুল কম্বো একুশ হাজার। আচ্ছা আচ্ছা, মেমোরিও কিনা লাগবে না,
থার্টি টু জিবি একটা মেমোরি কার্ড দিয়ে দেবো আমরা, হ্যাঁ থার্টি টু জিবি মেমোরি।
বত্রিশ জিবি মেমোরি ফ্রি, মাথায় নষ্ট।
আর এবার আবার যদি আরেকটু বাজেট যাদের একটু ভালো একটু ফ্রেশ কন্ডিশন চান তারা নিতে পারবেন যে এই বডিটা, এটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা, ফুল কম্বো প্যাক, ফুল কম্বো প্যাক মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়। আচ্ছা, আমরা একটু প্রশ্ন করি, হ্যাঁ, সেটা হলো যে এই যে ক্যামেরা বা লেন্সগুলো যে আপনারা সেল করতেছেন, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে যে বডির যে ওয়ারেন্টিটা আমাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম life time life time service warranty থাকবে।
Life time service warranty,
আর যেটা অনেকে বলে থাকেন যে ভাই শাটার শেষ হয়ে যায়, ভাই আমি আমার লাইফে কখনো দেখিনি ক্যামেরা শাটার শেষ হয়েছে। যদি কেউ এরকম মানে প্রুফ দিতে পারেন তাহলে ফ্রি চেঞ্জ করে দেবো আমরা। এছাড়া হচ্ছে দুই থেকে তিন বছর আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। আর যদি কেউ এরকম হয় আমরা একদম ফ্রি চেঞ্জ করে আপনার নতুন, হ্যাঁ দুই বছরের।
শাটারে মানে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আর হচ্ছে দশ দিন ঢাকার ভিতরে হলো দশ দিন, ঢাকার বাইরে হলো আপনার হলো যে পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনার ক্যামেরাটা দিবেন, আরেকটা নতুন আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা, বডি ফেরত দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে। আপনার এছাড়া আপনারা কি এক্সচেঞ্জ করেন?
হ্যাঁ আমরা যে কোনো বডিতে আপনি হচ্ছে পুরাতন বডিতে নতুন বডি কিংবা হচ্ছে আপনি আপডেট করতে যাচ্ছেন সেক্ষেত্রে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন আপনি।
অনেক ধন্যবাদ। সো নেক্সট কি দেখছি ভাইয়া?
হ্যাঁ তো তারপরে দেখা হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ ডি, এটার কথা, হ্যাঁ সেভেন ফিফটি, এটার কথা কিছু বলা লাগে না, এটা একটা অলরাউন্ডার বডি।
সেভেন ফিফটি ডি।
কেন অলরাউন্ডার বলছি আমি একটু বলি। এটা হচ্ছে আপনার touch screen, display rooted, microphone supported, wifi supported, মানে কি নাই এটাতে ভাই, সব কিছু একটা ক্যামেরা ইউজ করতে যা যা লাগে সব কিছু ক্যামেরার ভিতরে আছে।
হুম,
এছাড়া হচ্ছে উনিশটা ফোকাস পয়েন্ট আছে এটাতে।
আচ্ছা,
তো এই ক্যামেরার প্রাইস আমরা দেবো হচ্ছে ভাই সাতশো ডির প্রাইসে।
সাতশো প্রাইজে
হ্যাঁ কিরকম প্রাইস দিব একটু বলেন
কত? তিরিশ
ভাই, একটু আরো ডিসকাউন্ট করে দিই, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা যত পিস লাগবে ভাই সাতশো ডি সব দিয়ে দেবো, এত যত পিস লাগবে আপনার তাই দিতে পারবো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় সব দিয়ে দিবেন? আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ডিসপ্লেতে সামনে শ্যাডো থাকবে।
আচ্ছা,
এবার হচ্ছে যারা চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন নেবেন, এই যে এই কন্ডিশন আমার হাতে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, যদি এরকম কন্ডিশন নিতে চান তো বত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিতে পারবো।
হুম হুম হুম
আর যদি একটু শ্যাডো একটু স্যাক্রিফাইস করতে পারেন আপনি সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা করে যত পিস লাগবে দিতে পারবো আমরা পঁচিশ হাজার টাকা।
হুম হুম পঁচিশ হাজার টাকা করে।
এছাড়াও এটার সাথে টেন প্লাস অ্যাক্সেসরিজ থাকবেই ভাই, টেন প্লাস অ্যাক্সেসরিজ সহ দশটারও বেশি ভাই।
আচ্ছা, তার মানে দশটা অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে, টেন প্লাস, দশটারও বেশি।
হ্যাঁ হ্যাঁ তো তারপরে দেখাবো হচ্ছে সাতশো ষাট ডি ভাই।
ওকে,
সাতশো ষাট ডির কথা আসলে নতুন করে কিছুই বলা লাগে না, আর বলার কিছুই নাই।
হুম হুম হুম
তো এই কন্ডিশন যদি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে এই কন্ডিশনটা নিতে পারবেন ভাই মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজারে। আচ্ছা, তেত্রিশ হাজারে। আচ্ছা, ওকে,
হ্যাঁ মাত্র তেত্রিশ হাজার টাকায়। তো তারপরে দেখাবো হচ্ছে ক্যাননের এইট হান্ড্রেড ডি, হ্যাঁ আটশো ডি।
এইটা আটশো ডি। হ্যাঁ,
এটার কথা ভাই আসলে এগুলোর কথা নতুন করে আমার কিছুই বলার নেই, যারা এগুলা নিতে চায় তারা আমার থেকেও বেশি রিসার্চ করে তারপরে শপে আসে। তো আমি একটু প্রাইস, হ্যাঁ হ্যাঁ আমি জাস্ট শুধু প্রাইসটা বলে দিই আর কন্ডিশনটা একটু দেখাই।
আমার পছন্দের একটা বডি আটশো ডি,
এই যে দেখেন ভাই কন্ডিশনটা একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল ডেন্ট বা স্কেচ কিছু নাই।
অনেক ফ্রেশ কন্ডিশন আছে জি।
এই যে ডিসপ্লে কন্ডিশন আপনারা দেখলেও বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কন্ডিশনের প্রাইস রাখবো আমরা একদম রিজনেবল প্রাইস ভাই, আজকে ধামাকা অফার দিব, যেহেতু বলছি ভিডিও প্রথমে ধামাকা অফার দিব, এটা একটা ধামাকা থাকবে। এটার প্রাইস দিব আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজারের বডি।
এক পিস আছে, যে আগে আসবেন সেই পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, ওকে,
তো তারপরে ভিডিওর মাঝখানে আরেকটা ধামাকা দিচ্ছি ভাই, আপনারা হচ্ছে অনেকেই চিনে থাকবেন এই যে ক্যাননের ষাট ডি, হ্যাঁ, তো আপনারা অনেকেই চিনে থাকবেন যে ক্যানন ষাট ডি ক্যামেরাটি, এই যে দেখেন ভাই ক্যানন ষাট ডি সেমি প্রফেশনাল বডি, এটা হচ্ছে কিন্তু ভাই ক্যালভিন আছে, হ্যাঁ ক্যালভিনের মাধ্যমে হচ্ছে আপনি ভিডিওতে কালারটা অ্যাডজাস্ট করতে পারবেন।
জি
তো এই বডির প্রাইস আমরা একদম রিজনেবল প্রাইস দিব ভাই, কত দিব আজকে বলেন? ক্যানন এটা ষাট ডিটা,
আমি ভাই বললে আপনি কমায় ফেলেন, আমি বলবো না, আপনি বলেন।
তা আমি বলতেছি ভাই এইটা নেন, হ্যাঁ আমার এই যে বাম হাতেরটা যদি নেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা যদি কেউ নেন এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়,
মানে মাত্র বারো হাজার, সত্যি না মিথ্যা?
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র বারো হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি মানে আমি বুঝতেছি না কিছু।
আর আর এইটা যদি কেউ নিতে চান, হ্যাঁ এটা যদি কেউ নিতে চান মাত্র তেরো হাজার টাকায়,
আচ্ছা হ্যাঁ, মানে কি আপনি তো পাঁচশো পঞ্চাশ ডিজিতেও কম দামে দিয়ে দিলেন।
বারো তেরো ভাই, যেটা নেবেন বারো তেরো, স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন।
বারো আর তেরো, বারো তেরো, আচ্ছা হ্যাঁ
কেননা সাইড এগুলোতে একটু সমস্যা আছে ভাই, বলে দিই ভিডিওর মাঝখানে পরে ক্যাসাল বাজে, এগুলো হচ্ছে আপনার ডিসপ্লেতে একটু শ্যাডো আছে, হ্যাঁ ডিসপ্লেতে একটু শ্যাডো আছে, এই জন্য প্রাইসটা কম।
জি, ডিসপ্লেতে শ্যাডো থাকবে সাই বাবা, এই জন্য দামটা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি আপনারা চাইলে ডিসপ্লে চেঞ্জ করে নিতে পারবেন।
ডিসপ্লে চেঞ্জ করে নিতে পারবেন।
জি
তো এবার আসি হচ্ছে ভাই এই যে দেখেন, এটাকে হচ্ছে professional camera সেভেন ডি, একদম professional ক্যামেরা, professional camera.
seventy, হ্যাঁ আগে দেখতাম বিয়ে বাড়িতে এইসব দিয়ে ছবি তুলতো। হ্যাঁ
তো এইটা হচ্ছে ভাই আজকে ধামাকা দেবো। এটার ভিতরে একটা সিএফ কার্ড আছে ভাই, সিএফ কার্ডটার প্রাইস হচ্ছে আপনার দুই থেকে তিন হাজার টাকা। হ্যাঁ তো এই ক্যামেরার দাম দেবো আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো সেভেন্টি,
এই যে ফুল professional camera মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ফুল লোয়ার বডি ভাই,
এটা তো পুরোটা লোহার বডি, এটা কারো মাথায় মারলে মাথা ভাঙবো না, না?
একদম দুই ভাগ হয়ে যাবো ভাই।
আচ্ছা
ফুল প্রফেশনাল বডি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো জিবি একটা সিএফ কার্ড আছে ভিতরে।
আচ্ছা,
তো এবার আসি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এবার আসি ফুল ফ্রেম ক্যামেরা।
অনেক ধন্যবাদ, কারণ এই সেফ কার্ড তো পাওয়া যায় না।
হ্যাঁ ফুল ফ্রেমের এই যে কেন six D, six D এটাও আমার কাছে অনেক কন্ডিশন আছে, যে আমার ডাইনাতের এই কন্ডিশনটা দেখেন, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা সিক্স ডি ক্যামেরা ভাই।
ফুল ফ্রেম six D, okay জি জি, মানে কি সিক্স ডি তো আগে পঞ্চান্ন ষাটের নিচে পাইতাম না।
এখন এই যে আমি ধামাকায় অফার দিতে আজকে আসছি ভাই, না ভাই কোনো শ্যাডো নাই, জাস্ট এই যে হালকা একটু স্কেচ আছে এই জায়গায়, সামথিং সামথিং একটু স্কেচ আছে, এই জন্য হচ্ছে আপনার এটা প্রাইসটা কম, মাত্র আঠাশ হাজার টাকা ভাই, এক পিস আছে ভাই।
এটা আবার কি স্ক্রিনের শ্যাডো আছে নাকি? স্কেচ তো থাকবে, কারণ এগুলা বডি তো প্রফেশনাল বডি না। এটা কত বলতেছেন? আঠাশ হাজার টাকা এক পিস আছে,
আর এটা যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আচ্ছা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাশ আর পঁয়ত্রিশ, তেত্রিশ। অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আমরা একটু আরেকটা বডি দেখাবো, এটা হচ্ছে একদম সনির। আমাদের কাছে আসলে যে কোনো বডি আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন, হ্যাঁ বা দোকান আসলে আমরা দিয়ে দেবো।
ওকে ওকে,
তো আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আলফা সিক্স থাউজেন্ড।
হ্যাঁ
এটাতে হচ্ছে বা একটু ইয়া হচ্ছে, এটাতে মাইক্রোফোন সাপোর্ট করে না, যারা হচ্ছে ভিডিওগ্রাফি করবেন তাদের জন্য একটু প্যারা হয়ে যায়, কিন্তু ফটো করার জন্য একটা বেস্ট ক্যামেরা।
মাইক্রোফোন সাপোর্ট করেন, এটা সবাই জানে। হ্যাঁ বাট এটা ফটোগ্রাফির জন্য বেস্ট। তবে এটার ইন্টারনাল যে মাইক্রোফোন, এটা সাউন্ড অনেক ভালো।
হ্যাঁ অনেক সাউন্ডটা অনেক ভালো।
জি
তো এই ক্যামেরা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফুল কম্বো প্যাক।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
তো তারপর একটা ক্যামেরা দেখাচ্ছে, এটা হচ্ছে ক্যাননের এইটি ডি, জনপ্রিয় ক্যামেরা।
সবচেয়ে জনপ্রিয় ক্যামেরা এখনো যারা ওয়াজের ভিডিও করে বা বড় বড় লং টাইম ভিডিও করে তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা।
এখন এখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, হ্যাঁ তাদের জন্য বেস্ট ক্যামেরা, যেহেতু এখন হচ্ছে সিজন এসে পড়েছে ওয়াজ মাহফিলের সিজন, তো তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা এটা।
জি জি
তো এটা আমি আজকে একটা ধামাকা প্রাইস দেবো ভাই, যত পিস লাগবে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি,
এই যে দেখেন ভাই ফুল ফ্রেশ কন্ডিশনগুলো দেখেন, যত পিস লাগবে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকা।
যত পিস লাগবে দিবেন।
এই কন্ডিশন ভাই পঞ্চাশ হাজার টাকা কেউ দিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে ক্যামেরা ভাই। যদি সিঙ্গেল ডেন্ট স্কেচ বা ডিসপ্লেতে একটু শ্যাডো দেখাইতে পারেন তাহলে মনে করেন যে কোনো টাকা নিবেন একদম ফ্রি, মানে এই ক্যামেরাটা আর কি।
আচ্ছা ওকে,
হ্যাঁ একদম ফ্রি ফ্রেশ কন্ডিশন ক্যামেরা মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ওকে,
তো তারপরে আমি কিছু লেন্সের আইডিয়া দিই। এটা হচ্ছে কিট লেন্স, বেসিক লেন্স।
আচ্ছা, যাদের লেন্স লাগবে, হ্যাঁ
হ্যাঁ, এই লেন্সগুলো হচ্ছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে আমার কাছে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর এই যে এই লেন্সটা দেখাই, আঠারো দু আঠারো দুইশো।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো সিগমার।
আঠারো দুইশো, এটা পাওয়া যায় না, আমি এটা খুঁজছিলাম পাই নাই। হ্যাঁ,
ভাই যারা খুঁজে এটা পায় না তাদের জন্য ধামাকা অফার মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়, মাশাল্লাহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে যারা চাচ্ছেন যে এই যে আঠারো একশো পঁয়ত্রিশ, এটা আমাদের কাছে তিনোটাই আছে।
আঠারোশো পঁয়ত্রিশ যেটা মাস্টার লেন্স।
হ্যাঁ, যেটা ইচ্ছা নিতে পারবেন। তা আসলে আমরা প্রাইসগুলো বলে দেবো, আমাদের কলেজের প্রাইসটা বলে দেবো।
ওকে,
তারপরে এইচটিএম আছে, আর পঞ্চান্ন পঞ্চান্ন দুশো পঞ্চাশ এইচটিএম, তারপরে পঁচাত্তর তিনশো, পঞ্চান্ন আড়াইশো আড়াইশো আইএস সবগুলো আছে।
হুম,
তারপরে এই যে একশো পঞ্চাশ বাই ছয়শো লেন্স, এটা হলো আপনার যারা হ্যাঁ প্রফেশনাল যারা হচ্ছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে চায় তাদের জন্য এটা বেস্ট।
এটা একশো পঞ্চাশ ছয়শো প্রফেশনাল লেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে ম্যানুয়াল কাজ করতে হয়, অটো ফোকাসে একটু ঝামেলা আছে, অটো কাজ করে না, ম্যানুয়ালে করতে হবে।
আচ্ছা, মানে অটোটা নষ্ট আছে, তা that's why ডিসকাউন্টে পেয়ে যাবেন
হুম হ্যাঁ, তো তার জন্য এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়
এটা হচ্ছে ভাই আপনি আশি নব্বই নিচে কোনো জায়গায় পাবেন না, তো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, এক কেজি আছে ভাই মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাবেন না, বুঝতে পারছি। অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ আমরা এটা সংগ্রহে নিব ইনশাল্লাহ। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে বেশ কিছু ক্যামেরা এবং লেন্সের আপডেট প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজগুলো ক্ষমা করে দিবেন। সো কার কোন বইটা ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর কোত্থেকে দেখছেন তাও কমেন্টস করে জানাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, অথবা শোরুমটি ভিজিট করে আপনার পছন্দ সহিত দেখে শুনে ক্যামেরা কিনতে পারবেন।
আসতে পারো। হ্যাঁ।
সো নেক্সটে আরও আপডেট ক্যামেরার ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।